আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD তে আবার একবার welcome জানাচ্ছি বরাবরের মতো আজকের ভিডিওটিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব ফ্যাশনেবল কানের দুলের কালেকশন নিয়ে এসেছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি সুন্দর, থাকি কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, পৃথিবী ঝুমকা কানের দুল। এই ধরনের পৃথিবী ঝুমকা কানের দুল আপুদের কিন্তু অনেক বেশি পছন্দের। এই কানের দুলের ওজনটা হচ্ছে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 44,000 টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, একেবারে ট্রেন্ডিং এবং ফ্যাশনেবল এক জোড়া কানের দুল এবং প্রাইসটাও কিন্তু পড়বে 33,000 টাকা, ওজনটাও কিন্তু হচ্ছে মাত্র 3 আনা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এখানে বাটারফ্লাই কানের দুল রয়েছে টপ সিস্টেমের। এই ধরনের টপ আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারেন। ওজন হচ্ছে মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 11,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে এক জোড়া কলকি স্টাইলের মধ্যে কানের দুল রয়েছে আর ডিজাইনটা কিন্তু একেবারেই ইউনিক। ওজন হচ্ছে মাত্র 2 আনা, প্রাইস পড়বে 22,000 টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া বল রিং রয়েছে, 3টা বল দেওয়া আছে। এই ধরনের কানের দুলও কিন্তু অনেক আপুরাই পছন্দ করে থাকেন। আর এই কানের দুলের ওজন মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 17,000 টাকা। এরপরে কানের দুল জোড়া দেখুন, এখানে কিন্তু এক সিরিয়ালে 5 থেকে 6 জোড়া কানের দুলি পড়বে এবং প্রতি জোড়া কানের দুলি কিন্তু চাঁদবালি স্টাইলের মধ্যে রয়েছে এবং কানের দুলগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর এবং খুবই লাইট ওয়েটের মধ্যে। প্রতি জোড়া কানের দুলি কিন্তু আপনারা 2 থেকে 2.5 আনার মধ্যে পেয়ে যাবেন এবং প্রাইস পড়বে 22 থেকে 27,000 টাকার মধ্যেই। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ঘাস ফড়িং কানের দুলের মধ্যে রয়েছে, অনেক বেশি সুন্দর এবং ওজনটাও মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 17,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট মিনি এক জোড়া কানের দুল রয়েছে, ফুল সিস্টেমে করা। এই ধরনের কানের দুল আপনারা কিন্তু কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে নিয়ে নিতে পারবেন। ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে 11,000 টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া খুবই কিউট টপ কানের দুল রয়েছে, অনেক সুন্দর কিন্তু। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র 1 আনা, প্রাইস পড়বে 11,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও এক জোড়া ডাবল থাকে ঝুমকা কানের দুল রয়েছে। আর এই ধরনের ঝুমকা কানের দুল কিন্তু আসলে পরলে অনেক বেশি সুন্দর দেখা যায়। ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে 22,000 টাকা। এরপর খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, একেবারে ইউনিক ডিজাইনের। এই ধরনের টপ কিন্তু আসলে সচরাচর দেখা যায় না। ওজনটা মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে কিন্তু আপনারা 2 জোড়ার মতো টপ কালেকশন দেখতে পারবেন, একই রকম ডিজাইনের মধ্যে রয়েছে। ওজন কিন্তু মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 11,000 টাকা। এরপর অনেক আপুরাই কিন্তু ঝুমকা পরতে বেশি পছন্দ করেন একটু লাইট ওয়েটের মধ্যে, তো তারা এই কালেকশন গুলো কিন্তু দেখতে পারেন। ওজন কিন্তু মাত্র 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 44,000 টাকা।
এর পরবর্তীতে এই সিরিয়ালে কিন্তু আপনারা 2 জোড়া টপ কানের দুল দেখতে পারবেন। এই ধরনের টপ রেগুলারও ইউজ করলে পারফেক্ট হবে, বা আপনারা কিন্তু কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্য এই ধরনের একটু লাইট ওয়েটের মধ্যে এবং কম বাজেটের মধ্যে টপ কালেকশন দেখতে চাচ্ছেন, তো এগুলো কিন্তু মাত্র 1 আনা ওজন এবং প্রাইস পড়বে 11,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও এক জোড়া পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে, বাট এই ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম, একটু চার কোনা শেপের। এই কানের দুলের ওজন পড়বে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 44,000 টাকা। এর পরবর্তীতে এখানে 5 থেকে 6 জোড়ার মতো টপ কালেকশন রয়েছে এবং এগুলোর প্রাইস মাত্র 5,000 থেকে 6,000 টাকার মধ্যেই হবে। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া পাশা কানের দুলের মধ্যে রয়েছে। ডিজাইনটা কিন্তু আসলেই অনেক বেশি ইউনিক এবং প্রাইসটাও পড়বে কিন্তু খুবই রিজনেবল 33,000 টাকা। এর পরবর্তীতে এই চ্যানেলে 5 থেকে 6 জোড়ার মতো কালেকশন আপনারা আবারও দেখতে পারবেন এবং খুবই কিউট, একটু লাইট ওয়েটের মধ্যে এবং ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং মধ্যে রয়েছে। আর এইখানের কানের দুলগুলো কিন্তু প্রাইস বেশি হবে না, 15 থেকে 20,000 টাকার মধ্যে এই কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, খুবই কিউট এক জোড়া কানের দুল লাভ পাতার মধ্যে দেওয়া আছে এবং বিদেশি 22 ক্যারেট। যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন তারা দেখতে পারেন। ওজন মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া পাতা কানের দুল রয়েছে। অনেক আপনারাই কিন্তু পাতা কানের দুল পরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ পছন্দ করেন, তারা এই কানের দুল জোড়া নিতে পারেন। ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া টপ কানের দুল রয়েছে আর এই ধরনের টপও কিন্তু রেগুলার ইউজ করার জন্য পারফেক্ট। ওজন কিন্তু মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 11,000 টাকা। এর পরবর্তী কানের দুল ভাইরাল এবং ট্রেন্ডিং এক জোড়া বাটারফ্লাই কানের দুল, ওজন কিন্তু মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে 22,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও আরেক জোড়া পাতা কানের দুল রয়েছে। এই ধরনের পাতা কানের দুল কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকে এবং দেখতে অনেক বড় দেখা যায়। এটার ওজন কিন্তু মাত্র 2 আনা, প্রাইস পড়বে 22,000 টাকা। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা পুরোটা কন্টিনিউ করেছেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।